সানরাইজার্স হায়দ্রাবাদের মালিকানা হাতছাড়া হতে চলেছে, নয়া সংকটে কাব্যা মারান। দিন কয়েক আগেই আইপিএল টিম সানরাইজার্স হায়দ্রাবাদের সিইও কাব্যা মারানের বিয়ে নিয়ে গুজব উঠেছিল। জানা গিয়েছিল, দক্ষিণী সুরকার অনিরুদ্ধ রবিচন্দ্রের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন কাব্যা, যা রটা মাত্রই কোটি কোটি পুরুষের হৃদয় ভেঙে যায়। কেননা এসআরএইচ এর মালকিন কাব্যা মারানকে বিয়ে করতে চান না এমন কেউ নেই, কিন্তু খবরটি একেবারে মিথ্যা। কাব্যা নিজেই বিয়ের গুজব উড়িয়ে দিয়েছেন। আর কিছুদিন ধরেই কাব্যার পরিবারের মধ্যে বড় বিরোধ চলছে। তাই সানরাইজার্স হায়দ্রাবাদের সিইও কাব্যা মারানের ঝামেলা আরও বাড়তে পারে। কেননা কাব্যার বাবা কলানিধি মারান দক্ষিণ ভারতের বড় মিডিয়া সংস্থা সান নেটওয়ার্কের মালিক। তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তুলেছেন তার ভাই এবং প্রাক্তন সাংসদ দয়ানিধি মারান। বিরোধটি হল সান নেটওয়ার্কের শেয়ার হোল্ডিং নিয়ে। জানা গিয়েছে, দু হাজার তিন সালের আগে মারান পরিবার এবং করুণানিধি পরিবারে এই কোম্পানিতে সমান শেয়ার হোল্ডিং ছিল, কিন্তু দু হাজার তিন সালের পরে পরিস্থিতি বদলে যায়। এরপরেই অভিযোগ তোলা হয় যে Sun Direct T V, Sun Pictures, F M channel, এমনকি আইপিএল দল সানরাইজার্স হায়দ্রাবাদ এর মতো একাধিক সংস্থা কোম্পানিগুলির তহবিলের টাকা অপব্যবহার করে প্রতিষ্ঠিত হয়েছিল। এখনও যদি আদালতের সিদ্ধান্ত নেয় দু হাজার তিন সালের পুরনো শেয়ার প্যাটার্ন পুনরুদ্ধার করা উচিত, তাহলে সান নেটওয়ার্কের মালিকানা পরিবর্তন হতে পারে, যার প্রভাব আইপিএল দল সানরাইজার্স হায়দ্রাবাদের ওপরও পড়তে পারে। এমন পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই হস্তক্ষেপ করতে পারে এবং সান টিভির মালিকানাধীন এসআরএইচ দলটি বিক্রি করতে হতে পারে। যদি এটি ঘটে, তাহলে পরের বছর থেকে আর এসআরএইচ দলের মালিক থাকবেন না কাব্যা, সুতরাং তাকে মাঠেও আর দেখা যাবে না। যদি এই বিরোধের দ্রুত সমাধান করা না হয়, তাহলে এটি এসআরএইচ ভক্তদের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। দু হাজার পঁচিশের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের পারফরমেন্স খুবই খারাপ ছিল। মোট চোদ্দটি আইপিএল ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ ছটিতে জয়ী হয়েছে, সাতটিতে পরাজয় হয়েছে। কাব্যা মারান এই মরশুমে হেনরিক ক্লাসেনকে তেইশ কোটি দিয়ে, প্যাট কামিন্সকে আঠেরো কোটি, ট্রাভিস হেডকে চোদ্দ কোটি, অভিষেক শর্মাকে চোদ্দ কোটি, নীতিশ কুমার রেড্ডিকে ছ কোটিতে কিনেছিলেন। কিন্তু দু হাজার তেইশের তুলনায় এই খেলোয়াড়দের পারফরমেন্স প্রত্যাশা অনুযায়ী ছিল না।